এই আরেকটা ওয়াশ, সেটার মধ্যে আরেকটা ওয়াশ, আমেরিকান ইগলের প্রোডাক্ট। এই যে দেখেন আমেরিকান ইগলের প্রোডাক্ট।
এটা বাদ দিয়ে দিছেন, এই প্যান্ট বিক্রি করবেন না কেন?
এইটা বাদ দিয়ে দিচ্ছি, এই প্যান্ট বিক্রি করবো না, এই প্যান্টটা বিক্রি করবো না, কারণ এই প্যান্টের হচ্ছে পকেট দেখেন, মানে একটা স্মার্টফোন দোকান বা একটা মানি ব্যাগ দোকান ঢুকবে না, অর্ধেক বের হয়ে থাকবে।
এই দেখেন অর্ধেকই বের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আবার এই প্যান্ট পরে যদি আপনি বলেন যে আমি বৈশা প্রসাব করবো বা আমি ওয়াশরুমে যাবো, এই প্যান্টের জিপার গুলো হয় ছোট, হাই গুলো শর্ট। এক বস্তা মাল প্যান্ট আমি টান দিয়ে দেখালাম, এরকম এক বস্তা মাল আমি বাদ দিয়ে দিছি। কেন বাদ দিছি? রিজনটা হচ্ছে আমি তো ভাই এক্সপোর্টের লেডিস প্যান্ট বিক্রি করবো না। 7 ইঞ্চি ফোন এই যে দিলাম, এই 7 ইঞ্চি ফোনটা কিন্তু আমার ঢুকে গেল। আবার ইভেন পকেট কত বড়, এই প্যান্টের হাই দেখেন, এই জিপার সাইডটা অনেক বড় থাকবে। হ্যাঁ, অ্যামাজনের কালোর মধ্যে ভালো প্যান্ট, কিন্তু খালি অ্যামাজন কিন্তু আমি লাগাই নাই ভাই, এটা কিন্তু কোম্পানি থেকে দিয়েছে।
এই যে এটা কিন্তু অ্যামাজনের, হ্যাঁ
এই যে দেখেন, যারা বুটকাট শেপের প্যান্ট কিনতে চান, এই যে দেখেন বুটকাট শেপের প্যান্ট, যারা একটু হাইডে লং একটু বুটকাট শেপের প্যান্ট কিনতে চান তারা খুব ভালো চলতেছে।
100% অরিজিনাল আমেরিকান এগুলো।
100%। কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ করতে চান, হাতে করে 50,000 নিয়ে আসবেন আর আমি এখান থেকে 50,000 দিয়ে দিব। কেউ যদি প্রুভ করে দিতে পারেন যে ভাই এটা local American Eagle, then ladies. এই একটা ওয়াশ, এটা কিন্তু খুবই সুন্দর ন্যারো ফিটিংস, দেন আপনি চাইলে স্লিম ফিটও নিতে পারবেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ওয়ান লাইফে। তো অনেকদিন পর চলে আসলাম ওয়ান লাইফে। ঈদের পর আজকে কিন্তু ধামাকা অফার থাকবে, হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর আমাদের সাথে আছেন রবিন ভাই। রবিন ভাই বসে আছেন কেন ভাই?
হ্যাঁ ভাই,
উঠেন, প্রোডাক্ট দেখাবেন না?
আরে আরে ভাই প্রোডাক্টের কথা কি বলবো ভাই, প্রোডাক্টের কথা আগে বলি, আগে শোনেন। ব্যাপারটা হচ্ছে কি, এটা হচ্ছে নিউ মার্কেট। নিউ মার্কেটে মানে কারো ভালো বাংলাদেশের সিস্টেম রয়ে গেছে এরকম, যদি কেউ উপরে উঠতে চায় তার পা ধরে রাখে। আর বাইরের কান্ট্রিগুলোতে এরকম হয়, যদি কেউ উপরে উঠতে চায় তাহলে তাকে উপরে উঠতে উড়ার মতো মনে করেন যে প্লেস করে দেয়। ধরেন আমি আপনার ব্লগ করি, আপনার কাছ থেকে ব্লগ করি, ব্লগ করে আমার মোটামুটি আলহামদুলিল্লাহ আমিও কাস্টমারকে স্যাটিসফ্যাকশন রাখি, কাস্টমার আমাকে দেয় স্যাটিসফ্যাকশন থাকে, তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। এখন আমার চাইতে কম প্রাইসে মার্কেটে এক্সপোর্টের প্যান্ট কেউ দিতে পারে না, 100% এক্সপোর্টের প্যান্ট। এখন অন্য অন্য ব্লগার দিয়ে এরকম এরকম কিছু করায়, আমি আর কি বলি ব্যাপারটা হচ্ছে কি, এই যে আমি আপনাদের দেখাই, বলাবো না, এই যে মালগুলো আমি এই মালগুলো বাদ দিয়ে দিয়েছি ভাই। এই মালগুলো বাদ দেওয়ার রিজনটা হচ্ছে কি, এটা আমেরিকান ইগলের প্রোডাক্ট।
কেন
এই যে দেখেন আমেরিকান ইগলের প্রোডাক্ট, এইটা বাদ দিয়ে দিচ্ছি, এই প্যান্ট বিক্রি করবো না, এই প্যান্টটা বিক্রি করবো না, কারণ এই প্যান্টের হচ্ছে পকেট দেখেন, ভিতরে পকেটটা শর্ট।
এটা বাদ দিয়ে দিছেন, এই প্যান্ট বিক্রি করবেন না কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যদি একটা স্মার্ট ওয়াচ মানে একটা স্মার্টফোন ঢুকান বা একটা মানি ব্যাগ ঢুকান, ঢুকবে না, অর্ধেক বের হয়ে থাকবে।
এই দেখেন অর্ধেকই বের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আবার এই প্যান্ট পরে যদি আপনি বলেন যে আমি বৈশা প্রসাব করবো বা আমি ওয়াশরুমে যাবো, এই প্যান্টের জিপার গুলো হয় ছোট, হাই গুলো শর্ট। এই যে দেখেন, হ্যাঁ লেডিস প্যান্ট, এই প্যান্ট গুলো বাদ দেই, এই প্যান্ট গুলো বাদ দেই, আরো দেখাই, আসেন আরো দেখাই।
আর এই প্যান্টটা তো আমার কাছে লেডিস প্যান্ট মনে হচ্ছে ভাই।
এরকম এক বস্তা মাল, এই যে দেখেন, আপনি বলবেন ভাই এটি আরেকজনের দোকানে দেখাচ্ছেন, এই যে এরকম এক বস্তা মাল প্যান্ট আমি টান দিয়ে দেখালাম, এরকম এক বস্তা মাল আমি বাদ দিয়ে দিছি। কেন বাদ দিছি? রিজনটা হচ্ছে আমি তো ভাই এক্সপোর্টের লেডিস প্যান্ট বিক্রি করবো না।
আপনার আমার থেকে প্যান্ট নেন, 6 মাসের গ্যারান্টি সহকারে আমি প্যান্ট বিক্রি করি, 6 মাস একদম কালার কাপড় সবকিছু গ্যারান্টি। এখন অন্য অন্য ইউটিউবারের ভিডিওগুলো দেখেন, দেখার পরে যারা লেডিস প্যান্ট কিনেন তখন বলেন যে অনলাইনে প্রোডাক্ট কিনেই লস, অনলাইনে প্রোডাক্ট কিনেই লস। কিন্তু এই ভুলগুলো আপনারা করেন, আপনারাই আবার আপনারা বলেন যে কোম্পানি আপনাদেরকে উল্টাপাল্টা প্রোডাক্ট দেয়। আপনারা এইটা আপনাদের দোষ, আপনাদের ভুল। কিন্তু আমরা বলবো যে আপনারা 10 টাকা কমের আশা করেন না, কম্পেয়ার প্রাইস কিনতে যাবেন রবিন ভাই চেয়ে কমে 450 টাকা 5 পিস 2000 টাকায় প্যান্ট দিই ভাই, এর চেয়ে কমে কেউ দিবে না। এর চেয়ে যদি কমে খুঁজতে যান তাহলে উল্টাপাল্টা প্রোডাক্ট কিনবেন। এরকম লেডিস প্যান্ট নিয়ে যাবেন আমেরিকান ইগল লেভেল দেখে, বাসায় নেওয়ার পরে দেখবেন যে প্যান্ট হয়ে গেছে লেডিস প্যান্ট। আপনিও পরবেন, ভাবিও পরবো, গার্লফ্রেন্ড থাকলে গার্লফ্রেন্ডও পরবো, সমস্যা নাই। এবার আমি আপনাকে আমি যেগুলো প্যান্ট দেখাইছি, আমি প্যান্টগুলো দেখাই ভাই। আমার 450 টাকার প্যান্টগুলো আগে দেখেন। আমার 450 টাকার প্যান্ট, এই হচ্ছে আমেরিকান ইগল, এটাও আমেরিকান ইগল। এই যে দেখেন ভাই, আমি কিন্তু নিজে লিখি আমেরিকান ইগল।
আমেরিকান ইগল।
এই যে দেখেন পকেটের মধ্যে ট্যাগ মারা আমেরিকান ইগল, আমেরিকান ইগলের সব মূল্য সবকিছু পারফেক্ট পাবেন। এখন আপনি এই যে ফোন, এই যে আপনাদেরকে দেখাচ্ছে একটা 7 ইঞ্চি ফোন, এই 7 ইঞ্চি ফোন এই যে দিলাম, এই 7 ইঞ্চি ফোনটা কিন্তু আমার ঢুকে গেল। আবার ইভেন পকেট কত বড়, এই প্যান্টের হাই দেখেন, এই জিপার সাইড, জিপার সাইডটা অনেক বড় থাকবে। হ্যাঁ, প্যান্টের বাটনটা থাকবে আমেরিকান ইগল। এখন এই প্যান্টগুলো যদি আপনার 450 করে না কিনেন বা 500 করে না কিনেন, কিনেন না আপনার 450 500 করে 5 পিস নেন, 5 পিসের দাম দিচ্ছি 2000 টাকা, 5 পিস কিনবেন 2000 টাকা। এখন বলবেন ভাই আপনার শপে আসবো, আমি শপে এসে দেখবো যে আপনি কি লিগেল বলছেন না আনলিগেল বলছেন, রাইট বলছেন না রং বলছেন, তাহলে আপনি আমার শপে আসেন। এটা আমার একটা নতুন শপ, আমার আগের শপটা ওয়ান লাইফ, এটাও ওয়ান লাইফ, এটা হচ্ছে ওয়ান লাইফ বিডি, 312 নম্বর শপ। ওভারব্রিজের যে জায়গাটা ছিল, ওভারব্রিজে উঠলেই 312 নম্বর শপ, আমার 305-এর পাশাপাশি 312 নম্বর শপ। আপনার 305-এ আসলে আমাকে পাবেন, 312-তে আসলে আমাকে পাবেন। অনেকে ব্যাগি জিন্স খুঁজেন, মম জিন্স, এই যে ব্যাগি জিন্স, আমেরিকান ইগলের ব্যাগি জিন্স দেখছেন, এটা হচ্ছে মম জিন্স।
আচ্ছা আচ্ছা,
অনেকে দেখা যায় মেন্সেরও খুঁজে, লেডিসরাও খুঁজে, এইটা হচ্ছে আমেরিকান ইগলের মম জিন্স। আমি নিত্য নতুন খুঁজি ভাই, আমি নিত্য নতুন খুঁজি, আমার রেট বাড়ে কমে না। যখন বাড়বে তখন আপনাদের থেকে বাড়তে নিব, কিন্তু যখন আপনার কম্পারিজন প্রাইসে যাবেন যে না আমি একটু দেখবো, সুফিয়ান ভাই ব্লগ দেখি, আমি আরেকটা ভাই ব্লগ দেখবো, আরেকটা ভাই ব্লগ দেখবো, ব্লগ দেখতে যাবেন ধরা খাবেন ভাই। বরাবরের মতো যেটা বলতেছিলাম ভাই, ব্যাপারটা হচ্ছে আপনারা ওই দোকানদারকে বললে লাভ নাই, আবল তাবল ভিডিও দেখবেন, আবল তাবল ভিডিও দেখে ঠকবেন, ঠকার পরে মানে দোকানদারের দোষ দিবেন আর ইউটিউবারের দোষ দিবেন। দোকানদারের দোষও দেওয়া যাবে না, ইউটিউবারের দোষও দেওয়া যাবে না। হ্যাঁ, দোষ হচ্ছে আপনার নিজের। আপনি আসবেন আমাদের ওয়ান লাইফ বিডি দেখবেন, ওয়ান লাইফ দেখবেন, আশেপাশে 5টা দোকান দেখবেন, তারপরে প্যান নেবেন, যাচাই করে নেবেন।
যাচাই করে নিবে,
এক কথায় সলিড কথা, আপনি দেখবেন, বুঝবেন, তারপরে নেবেন, টাকাটা নেবেন, দেখে নেবেন, ঠিক আছে। এই যে দেখেন, আমি আবারও বলছি, আমার আমেরিকান ইগলের 5টা ওয়াশ বা 10টা ওয়াশ আছে, সেখান থেকে বেছে এক পিস প্যান্ট নেবেন 450, 5 পিস প্যান্ট নেবেন যারা, 5 পিস যারা নেবেন তাদের জন্য এই আকর্ষণীয় অফারটা রেখে দিচ্ছি 2000 টাকা। ওয়ান লাইফ বিডিতে আসবেন, ওয়ান লাইফ বিডি, আপনারা ভুল করে ওয়ান লাইফে আসেন, ওয়ান লাইফে আসলে আমরা ওয়ান লাইফ বিডির অ্যাড্রেসটা দিয়ে দিব, ওয়ান লাইফ বিডিতে আসবেন, ওয়ান লাইফ বিডি।
এই যে এগুলো যারা দেখছেন আমেরিকান ইগলের ওয়াশ দেখছেন, সবগুলো প্যান্ট আমেরিকান ইগলের ওয়াশ। প্রত্যেকটা প্যান্ট যারা নিবেন অবশ্যই বলে দিব, আপনারা দোকানে আসবেন, এসে যাচাই বাছাই করে তারপরে নেবেন, যাচাই বাছাই করে তারপরে নেবেন। প্যান্টগুলো অবশ্যই দেখিয়ে নেবেন, প্যান্টগুলোর pocket then zipper. One life BD, Dhaka new super market 3য় তলায় 312 নম্বর শপ, 312 নম্বর শপ, ওয়ান লাইফ বিডি 312 নম্বর শপ। প্যান্টগুলো অবশ্যই আপনারা দেখিয়ে দেন আপনারা পারচেস করবেন। যারা বুটকাট শেপের প্যান্ট কিনতে চান, এই যে দেখেন বুটকাট শেপের প্যান্ট, যারা একটু হাইডে লং একটু বুটকাট শেপের প্যান্ট কিনতে চান তারা অবশ্যই হাইডে বুটকাট শেপের প্যান্টগুলো দেখবেন। এই যে আমেরিকান ইগল স্কাই ওয়াশ, এই ওয়াশটা খুবই সুন্দর, খুব চমৎকার ওয়াশ, দেন খুব ভালো চলতেছে 100%।
আর এগুলো তো ভাই 100% অরিজিনাল আমেরিকান এগুলো।
কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ করতে চান হাতে করে 50,000 নিয়ে আসবেন আর আমি এখান থেকে 50,000 দিয়ে দিব। কেউ যদি প্রুভ করে দিতে পারেন যে ভাই এটা local American Eagle, then ladies, আবারও বলছি যদি কেউ দেন লেডিস পান, দেন হচ্ছে আপনার মনে করেন যে আপনার ওই লোকালটা পান, আপনি সাথে সাথে 50,000 টাকা পুরস্কার নিয়ে যাবেন। 100% original export American Eagle. এই যে এক্সপোর্টের লি ব্র্যান্ডের জিন্স, লি ব্র্যান্ডের জিন্স। অনেকে দেখা যাচ্ছে ব্লগ বড় করার জন্য উল্টাপাল্টা এক একটার পর একটা দেখায়। আমি কিন্তু আপনাকে বারংবার বলে দিচ্ছি, আমি এক্সপোর্টের প্যান্ট বিক্রি করি, আমার প্যান্ট এক্সপোর্ট। এই যে দেখেন আমার প্যান্টের সেলাই ফিনিশিং ইনার সাইড গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন 100% এক্সপোর্ট। আপনারা দামে কমে কিনতে যাবেন, দাম কম কিনতে গেলে ভাই উল্টাপাল্টা কিনবেন, দাম 10 টাকা বেশি জিনিস একটু মানে ভালো। এই যে দেখেন প্যান্টগুলো,
খুবই সুন্দর প্যান্ট,
দাম 10 টাকা বেশি মানে অবশ্যই ভালো পাবেন, মানে অবশ্যই ভালো পাবেন। আমেরিকান ইগলের ডিফারেন্ট কিছু। যারা বলেন ভাই আমরা তো একটু গ্যান্ডিং করা বা স্কেচ বা ছেঁড়া ফাটা প্যান্ট পরি, একটু ফ্যাশনেবল জিন্সগুলো পরতে চাই, ফ্যাশনেবল প্যান্ট জাস্ট আমেরিকান ইগলের মেন্সের প্যান্ট হয়। যারা লেডিস প্যান্ট বিক্রি করে অন্য অন্য ইউটিউবার দিয়ে ব্লগ করায়, সুফিয়ান ভাই ব্লগে ব্লগ করালে ধরা খায় যাবে যারা এই চিন্তা করে অন্য অন্য প্যান্ট দিয়ে ব্লগ করায়। আমাদের এই আশেপাশে অনেক দোকানদার আছে, আপনারা আসবেন যাচাই বাছাই করবেন। শুধু একমাত্র মেন্সের প্যান্ট, যেগুলো হচ্ছে জেন্টসের প্যান্ট, সেগুলো পাবেন এরকম ছেঁড়া। ছেঁড়াগুলো দেখছেন, ছেঁড়াগুলোর ভিতরে কাপড় দেওয়া আছে, আপনি চাইলে আঙুল দিয়ে টেনে দেখতে পারবেন, এভাবে টেনে দেখতে পারবেন।
অনেক সুন্দর।
আমি টেনে দিচ্ছি, এই যে দেখেন ভিতরে এভাবে করে কাপড় দেওয়া আছে, এভাবে করে কাপড় দেওয়া আছে। দেন হচ্ছে এই যে এখানে দেখেন, আমি আবারও বলে দিই আমেরিকান ইগল। আমার কাছে কোনো 9-6 কথা পাবেন না, প্যান্ট যেরকম পাবেন আমেরিকান ইগলের প্যান্ট পাবেন প্রত্যেকটা প্যান্ট। এই আরেকটা ওয়াশ, সেটার মধ্যে আরেকটা ওয়াশ। প্যান্টগুলো কিন্তু আপনি বলবেন যে রবিন ভাই আপনি প্যান্টগুলো শুধু দেখান,
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। এগুলো কিন্তু একটা নরমালি এক্সপোর্টের শোরুমে কিনতে গেলে 2 থেকে 2500 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ 100% 2 থেকে 2500 টাকা লাগবে এই প্যান্টগুলো। অনেকে চিন্তা করে প্যান্টগুলো ভিডিওতে দেখতে অনেক লুজ লাগে। আমি আপনাকে জাস্ট একটা জিনিস দেখাই সিম্পল, এটা হচ্ছে আমি সিম্পল দেখাচ্ছি। এই প্যান্টটার সাইজ হচ্ছে 32 সাইজ। হ্যাঁ, আমি জাস্ট আমার পাটা ঢুকায় দেখাচ্ছি। আমি যদি নিজের ইউজেবলের জন্য নেই, আমারও কিন্তু খুব সুন্দর একটা ফিটিংস আসতেছে। এটা জাস্ট আমি দেখাইলাম। হ্যাঁ, এগুলো কিন্তু যে নিবে তার জন্য সুন্দর ইউজেবল একটা ফিটিং আসবে, ঠিক আছে। এই যে আরেকটা ওয়াশ দেখে, ছেলের মধ্যে এই একটা ওয়াশ, এই একটা ওয়াশ, এটাও কিন্তু খুবই সুন্দর ন্যারো ফিটিংস। দেন আপনি চাইলে স্লিম ফিটও নিতে পারবেন। এগুলো দুইটা করে ফিটিংস আছে, narrow fitting then slim fitting. Maximum আসবে আপনার হচ্ছে স্ট্রেট ফিট, আপনারা ন্যারো করে নিতে পারেন। ম্যাক্সিমাম প্যান্ট পাবেন স্ট্রেট ফিট, দেন আপনারা ন্যারো করে নেবেন। এই আর একটা আমেরিকান ইগলের ওয়াশ, হ্যাঁ, যারা এখন আমেরিকান ইগল ব্যতীত, যে না ভাই আমি আমেরিকান ইগল পরছি, এখন আমার আমেরিকান ইগল চলছে না, আমার প্যান্ট তো অনেক পরি, ইউজেবলের জন্য আমি আর অন্য কিছু চাচ্ছি, তাদের জন্য কিছু প্রিমিয়াম এক্সপোর্টের প্রিমিয়াম, যেগুলো আমার একটু কিনা বেশি, আপনারও কি বেশি দিয়ে কিনতে হবে। এগুলো আবার অন্য সব শোরুমে যাবেন মিনিমাম 1 থেকে 1,500 টাকা, যেটা হচ্ছে আমার পার্শ্ববর্তী মার্কেট আছে ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান মার্কেট, ওইখানে গেলে সেম প্যান্টগুলো আপনারা কিনেন 1000, 1200, 1500 টাকা করে, দাম করার অপশনই পান না। সেই প্যান্টগুলো আমি দিচ্ছি। এই যে দেখেন প্যান্টগুলো দেখাই, আগে প্যান্টগুলো দেখাই, প্যান্টের মান যাচাই করে দেন প্যান্টগুলো নেবেন। এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 650 টাকা, অনলি 650।
অনলি 650,
আবার যারা এইটা বলবেন যে ভাই আপনি তো অফার রাজা, আপনি তো বেচেন অফার, আপনি অফার বাদ দিলেন কেন? এই অফারের জন্য আবার বলে দিচ্ছি, অফার যারা নেবেন তাদের জন্য রাখছি 5 পিস প্যান্ট, অনলি 5 পিস প্যান্ট, আকর্ষণীয় অফার 3000 টাকা, 5 পিস প্যান্ট 3000 টাকা।
5 পিস 3000।
এই যে ব্ল্যাক, কালোর মধ্যে ভালো,
এই যে এটা কিন্তু অ্যামাজনের। হ্যাঁ,
অ্যামাজনের কালোর মধ্যে ভালো প্যান্ট, কিন্তু খালি অ্যামাজন কিন্তু আমি লাগাই নাই ভাই, এটা কিন্তু কোম্পানি থেকে দিয়েছে। এই যে দেখেন লেভেলে দেওয়া আছে মেড ইন বাংলাদেশ, এরকম 100% এক্সপোর্টের প্যান্টে মেড ইন বাংলাদেশ লাগবে, না দিবে চায়না, না দিবে ইন্ডিয়া, মেড ইন বাংলাদেশ।
হুম
এই যে কালোর পরে বলবেন ভাই কালো পরবো সাদা পরবো না, কালোর পরে সাদা। সামনে কুরবানির ঈদ, গরু খাবেন, সাদা প্যান্ট পরবেন, ঈদের নামাজ পড়বেন, পায়জামা কিনতে হবে না। 650 টাকার প্যান্ট কিনবেন, ফুল স্টিচ, যতদিন মন চায় পরবেন, প্যান্ট ফাটাইতে ছিটতে কিছু করতে পারবেন না। জ্যাক এন্ড জোন্স 650 টাকা এই প্যান্ট ভাই কেউ দিতে পারবে না, শুধু একমাত্র আমি চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি আমি।
হুম
আর এত প্যান্ট আমার কাছেই পাবেন, একমাত্র শুধু রবিন ভাইয়ের কাছে পাবেন।
হুম
অনেকে 2টা 4টা 5টা প্যান্ট দিয়ে ভিডিও করে দেন, বা দোকানে নিবেন, বাসায় নিবেন, নেওয়ার পরে দেখবেন প্যান্ট হয়ে গেছে লেডিস প্যান্ট।
হুম
বাফলো, এই যে বাফলো, অরিজিনাল বাফলো।
অরিজিনাল বাফেলো।
কেউ যদি প্রমাণ করতে পারেন না এটা অরিজিনাল বাফলো না, আমি 100% বলে দিচ্ছি, আসবেন সাথে সাথে 50,000 টাকা ব্যাগ নিয়ে যাবেন, 50,000 টাকা ব্যাগ নিয়ে যাবেন। 650 টাকা প্যান্ট কেনার পরে 50,000 টাকা ব্যাগ পাবেন। এই যে সিএম প্যান্টগুলো দেখছেন সিএম।
হুম হুম
ভাই বাংলাদেশে সবকিছুর দাম বাড়ে, একটা জিনিসের দাম বাড়ে না, সেটা হচ্ছে মানুষের কথার দাম আর হচ্ছে মানুষের প্রোডাক্টের দাম। যে ভালো জিনিস দেয় সে ভালো জিনিসের জন্য আজীবন মনে থাকে। আমি রবিন ভাই আপনাদের দোয়ায়, আপনাদের ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় সবসময় আপনাদের মনে থাকার মতো চাই। তবে অবশ্যই আমি আবারও বলবো ভাই, প্যান্টগুলো যাচাই বাছাই করে দেন আপনারা কেনেন। এই যে প্যান্টগুলো, এগুলো কিন্তু মানে পারফেক্টলি সুপার স্টিচ।
হুম
আপনার বাইক চালান যারা, তারা রাফ ইউজ করতে চান তাদের জন্য অফিসিয়ালি ভাবে এই প্যান্টগুলো কিন্তু 100% পারচেস করতে পারেন। ঘরে বসে থেকে আপনার হোলসেল কিনতে পারেন। আপনারা বলবেন ভাই আমরা তো হোলসেল নিতে চাচ্ছি পাইকারি, আপনাদেরকে বলবো ভাই ঘরে বসে থেকে হোলসেল নেন, আমাদের শপে আসেন, শপে এসে হোলসেল নেন। হোলসেলের যে প্রাইসগুলো, সেই প্রাইসগুলো কিন্তু আমরা দিচ্ছি না। হোলসেলের প্রাইসগুলো আমাদের দোকানে আসবেন, অবশ্যই আমরা এই প্রাইসগুলো দিয়ে দিব। আর দোকানের নামটা আবার বলে দিই, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায় উঠবেন, ওভার ব্রিজের যে রাস্তাটা ছিল সেই রাস্তা দিয়ে তৃতীয় তলায় উঠলেই বলে হবে ভাই 312 নম্বর দোকানে যাবো, ওয়ান লাইফ বিডিতে যাবো, সবাই দেখাই দিবে। দেন আপনারা ওয়ান লাইফে চলে আসবেন, ওয়ান লাইফ বিডি। দোকানের নামটা আবার বলে দিচ্ছি, ওয়ান লাইফ বিডি, 312 নম্বর শপ। অ্যামাজনের এ আর একটা কালার, 100% অরিজিনাল।
একেবারে 100% অরিজিনাল।
যদি কেউ প্রমাণ করতে পারেন, আমি আবারও বলছি বারংবার, যদি কেউ প্রমাণ করতে পারেন যে না ভাই এই প্যান্টটা তো ডুপ্লিকেট, আপনি সাথে সাথে আসবেন। আমি আবারও বলছি, সাথে সাথে আসবেন, প্রমাণটা সহকারে নিয়ে বা প্রমাণটা করে দিয়ে আপনার সাথে সাথে টাকা নিয়ে যাবেন 50,000, কোনো কথা নাই, 9-6 চলবে না।
9-6 চলবে না, 9-6 বুকি বাকি এগুলো চলে না। আর আমি আল্লাহর রহমতে সুফিয়ান ভাই আপনার এখানে অনেকগুলো ব্লগ করছে, আমার এই ব্লগের পরে রেসপন্স বা যারা আসে তারা কিন্তু দেখে যে না রবিন ভাই কথা ইভেন কাজ, রবিন ভাই কথা ইভেন কাজ, কাজ কথা দুটোই পারফেক্ট। আর কথা যদি পারফেক্ট থাকে ইনশাল্লাহ কাস্টমার এমনিতেই আসবে, কাস্টমার এমনিতে আসবে। নিট দিনের বডি, এই জ্যাকেট নিউজের, জ্যাকেট নিউজের যারা প্যান্ট পরে তারা ডিজাইন দেখলে বুঝতে পারবে জ্যাকেট নিউজের প্যান্ট।
হুম
এখন গাইস আপনাদের জন্য যারা হচ্ছে একটু ইন্ডিয়ান দামি প্রিমিয়াম মানের প্যান্টগুলো কিনতে চান, ইন্ডিয়ান দামি প্রিমিয়াম মানের প্যান্টগুলো তো অবশ্যই দেখাবো। তার পাশাপাশি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, যারা হচ্ছে একটু স্ট্রেট কাট বা ব্যাগি টাইপের জিন্স পরেন, বা হচ্ছে আমার অনেক আপুরা মম জিন্স খুঁজে, মম জিন্সগুলো পায় না, মম জিন্সগুলো দেখা যাচ্ছে রাস্তার ওই পাশে বা এই পাশে গেলে 1000-1200 টাকা লাগে, বা ঘরে বসে পারচেস করতে চান তাদের জন্য মম জিন্স আমি একটা কালার দেখাচ্ছি, বা ব্যাগি জিন্স বলেন একটা কালারই দেখাচ্ছি, বাট আমাদের অনেক কালার আছে। এটা হচ্ছে ব্যাগি জিন্স, এটা হচ্ছে ব্যাগি জিন্স, মম জিন্স দুটোই পাওয়া যাবে এরকমের মধ্যে।
হুম
হ্যাঁ, আপনারা যারা পারচেস করতে চান আমেরিকান ইগলের আছে, হ্যাঁ আমাদের কাছে পারচেস করতে পারবেন।
হুম
প্যান্টগুলো কিন্তু আবারও বলে দিচ্ছি 100% আমেরিকান ইগলের।
হুম
যারা প্যান্ট পরেন তারা কিন্তু অবশ্যই দেখলে বুঝতে পারবেন। এই ওয়াশটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ওয়াশ, স্কাই ওয়াশ।
হুম হুম
এই ওয়াশটা কিন্তু যেই কোনো মানুষ পরলে স্ট্যান্ডার্ড ভালো লাগে। যারা হচ্ছে একটু প্রিমিয়াম ভালো মানের ইন্ডিয়ান প্যান্টগুলো পরতে চান, মার্কেটে আসেন, দোকানদার দাম চাই 2000 2200, আপনার মাথা বিরক্ত হয়ে যায়। বা অনলাইনে কিনতে যান দেখা যাচ্ছে কিনা লাগে 1800 2000 টাকা 2200 টাকা, ওই দামে প্যান্ট কেনা লাগবে না ভাই। প্যান্ট চ্যালেঞ্জ দিয়ে দিয়ে দিলাম, এই যে দেখেন প্যান্ট চ্যালেঞ্জ দিয়ে দিয়ে দিলাম। দেন 9-6 বুকি ছুকি প্যান্ট বিক্রি করছি না, 100% লেখা থাকবে প্যান্টের গায়ে লেখা থাকবে ডোফ, দেন হচ্ছে মালের গায়ে লেখা থাকবে মেড বাই ইন্ডিয়া।
হুম
হ্যাঁ, মেড বাই ইন্ডিয়া। আমি কিন্তু বুকি চুকি কথা বলি না। এখানে দেখেন লেভেলটা আমার লাগাইতে গেলে এই একটা মানে সুইং মেশিন নিতে হবে, এগুলো লোকাল মেশিন না। এই সেলাইগুলো দেখছেন, চেন সেলাই, ইভেন এরকম এই যে দেখেন আপনার সুইংগুলো দেখেন কত সুন্দর পাইপিং করে দিচ্ছে। এই একটা মেশিন কিনতে গেলে আমার নিম্নতম থাইল্যান্ড থেকে বা ইন্ডিয়া থেকে আনা লাগবে, কিন্তু এইগুলো মেশিন আমার কেনার দরকার নাই, আমার 9-6 দরকার নেই। মেড বাই ইন্ডিয়া মার্কেটে বেচে 1200 2500, আমি কত বেচবো ভাই বলেন? আপনি বলছি কেন
রিজনেবল প্রাইস দিয়ে দেন ভাই,
অফার চাইবেন না কিন্তু ভাই, এইটাই অফার দিব না। যদি অফার দেন তাহলে আমার হাতে রাখতে হবে, এটা কোনো অফার নাই, এটা একদম সর্বনিম্ন প্রাইস দিচ্ছি পুরো বাংলাদেশ না ওয়ার্ল্ড চ্যালেঞ্জ। যারা পাইকারি কিনেন, আবার বলছি যারা পাইকারি কিনেন তাদের জন্য 10 টাকা কম হবে। এইটা যারা পাইকারি কিনবেন তাদের জন্য সেম, খুচরা যারা কিনবেন তাদের জন্য সেম, অনলি 700, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
3 পিস প্যান্ট 2100 টাকা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর প্যান্ট, আমি আবারও বলে দিচ্ছি প্যান্টগুলো দেখেন, আমাদের পলি প্যান্ট, সবগুলো প্যান্ট দেখবেন, দেন পলির গায়ে লেখা থাকবে ডপ, মালের গায়ে লেখা থাকবে ডপ। আমি এক পিস ডপ ভাবি, এক পিস ডপ দেখাই পুরো, সবগুলো ডপ হবে, সবগুলো প্যান্ট ডপ হবে। সবগুলো প্যান্ট যদি মন চায় এরকম ট্যাগ দেখবেন, ট্যাগের পরে উল্টাবেন, উল্টানোর পরে সাইজ ট্যাগ, সাইজ ট্যাগের পরে মেড বাই ইন্ডিয়া ভাই আছে ভাই।
হুম
9-6 নাই ভাই, 9-6 পাবেন না ভাই, 9-6 পাবেন না। প্যান্টের সুইং, প্যান্টের ওয়াশগুলো দেখেন ভাই কত সুন্দর ক্লিয়ারলি ওয়াশ।
হুম
চেন সেলাই পরে এই যে দেখেন, চেন সেলাই পরে এই যে চেন সেলাই, দেন পাইপিং, সবকিছু প্যান্ট সুইং গুলো খুব সুন্দর। এই প্যান্টগুলো সাইজ থাকছে ভাই, তারা বলবেন ভাই সাইজ কত থেকে কত, 28 থেকে নিয়ে এই প্যান্টগুলো সাইজ পাবেন হচ্ছে 28 থেকে নিয়ে 38 পর্যন্ত। আর যেগুলো প্যান্ট আপনারা এক্সপোর্টে দেখলেন ওগুলো পাবেন 28 থেকে 80 সাইজ, 28 থেকে 80 কিলো 650, 80 কিলো মনে করেন যে 450, 28 কিলো 450, 650। আর এই প্যান্টগুলোর কথা বারংবারই বলছি বস, এক পিস প্যান্ট পাইকারি কিনলো মনে করেন যে 700, খুচরা কিনলো 700। মানে এটা হচ্ছে আমার মানে নতুন দোকান, নতুন ঈদের জন্য না, আমি নতুন দোকান হিসাবে আমি বারংবার বলে দিচ্ছি, নতুন দোকান হিসাবে। ওয়াশটা দেখছেন ভাই, মানে এই ওয়াশের একটা প্যান্ট যদি বলেন ভাই আমি কোথাও থেকে কিনবো, আমার বাড়ির পাশে শোরুম থেকে কিনবো, তারপরে এই প্যান্ট ওয়াশটা কিনতে হবে আপনার 1200 থেকে 1500 টাকা। আপনি যদি ঘরে বসে 150 টাকা খরচ করেন, ঘরে বসে 150 টাকা খরচ করেন, এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনি ওনলি 700 টাকায়। দেন আপনার একদম 6 মাসের কালার কাপড় গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন। এই প্যান্টগুলো তো আমার কালারের গ্যারান্টি আছে। আপনি বলবেন ভাই আপনি কি সব প্যান্টের কালারের গ্যারান্টি কিভাবে দেন? আমি যখন মাল কিনি ভাই, একটা মাল আমি 30 বার ভাবি এ মালের ফ্যাব্রিক কি, এই মালের কাপড়টা কি, এই মালের ওয়াশ কি। আপনাদের আজকে ওয়াশও দেখাই দেবো, ওয়াশও বুঝাই দেবো কেমনে বুঝলেন। এই যে দেখেন প্যান্ট, দেখছেন প্যান্টের শেপ, এই প্যান্টগুলো প্রত্যেকটা প্যান্ট শুধু আমরা ক্যামেরা কাছে আনেন আমি দেখাই।
হুম
এই প্যান্টের কালারটা কি আছে অ্যাশ, এখানে আছে ওয়াশ, লাইট ওয়াশ।
হুম হুম
এই প্যান্টের উল্টা পাট উল্টা, এই যে দেখেন এখানে আছে কি পুরো কালো।
পুরা কালো।
তার মানে কি এটার চাইতে এটা লাইট না ভাই?
হুম
এটাকে কালো ছিল, এটাকে ওয়াশ করে এটা করছে। আপনি মানে কাপড় বালতি দিয়ে ধুবেন, পানি দিয়ে ধুবেন, আর আমরা ধুইছি পাথর দিয়ে। মানে আপনি যদি পাথর দিয়েও ধোন আর এটা কালার বাইর করা সম্ভবই না ভাই।
আচ্ছা আচ্ছা,
কালার কেমনে বাইর করবেন?
যা বের হওয়ার হয়ে গেছে।
আমরা যেমনি কালার বের করি, মাল বের করি, এই যে সলিড সলিড কালার, যারা অফিসিয়ালি পরবেন প্রিমিয়াম প্যান্ট, তো হাই লেভেল পড়তে চান, যারা হচ্ছে ভালো ভালো মানে শোরুম থেকে কিনেন, অন্য অন্য শোরুম থেকে কিনেন, ক্যাশ সাইড প্লাস পয়েন্টের মতো জায়গা থেকে কিনেন, তাদেরকে বলবো ভাই আপনার টাকা লস করেন না, ঘরে বসেন। আমার একটা প্যান্ট আপনার জীবন যাবে না ভাই। আমি আপনাকে একটা প্যান্ট বিক্রি করে বাড়ি গাড়ি করুন, আমার একটা প্যান্ট অর্ডার করেন, যদি আপনার মনে হয় যে না রবিন ভাই থেকে প্যান্ট কিনে আমি ঠকি, আমি জিতছি, তবে আপনি আমাকে অর্ডার করেন। আর যদি মনে হয় ঠকছেন, আপনি চলে আসবেন, আমি এই প্যান্টগুলো আপনাকে 100% বলে দিচ্ছি ক্যাশ ব্যাক করে দিব। এই প্যান্টগুলো কিন্তু, এই যে গ্যান্ডিং প্যান্ট যেগুলো দেখছেন, এগুলো কিন্তু স্টকই খুবই কম, সীমিত স্টক। এই সীমিত স্টকের মধ্যে আমি আপনাকে স্কাই কালার প্যান্টগুলো দেখাইলাম। এই যে দেখেন ভাই লেভেলটা ঘোলায় ঘোলায় আছে ভাই, ডফের লেভেল পাচ্ছেন না। এই যে দেখেন এখানে ডফের লেভেল পাচ্ছেন না ভাই। আমি কি 900 কথাবার্তা বলবো? ডফ মানে ডফ, ডফ মানে কোনো 900 হবে না। সেলাই প্রত্যেকটারই পাবেন অরিজিনাল। দেখছেন ওয়াশ, একদম থাই ওয়াশ, থাই ওয়াশের প্যান্ট। যারা ব্লু ওয়াশ কিনতে চান, এক পিস প্যান্ট 700 টাকা। আমি দোকানের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, যারা দোকানের অ্যাড্রেসটা খুঁজবেন তারা অবশ্যই ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় চলে আসবেন। তৃতীয় তলায় এসে ওভারব্রিজ সংলগ্ন যে মার্কেট, মানে ওভারব্রিজের যে জায়গাটা আছে, এখানে এসে বললে হবে 312 নম্বর ওয়ান লাইফ বিডিতে চলে যাবো। ওয়ান লাইফ বিডিতে চলে আসবেন। ওয়ান লাইফ বিডিতে আসলে অবশ্যই আমির ভাইকে আমাকে দোনোজনকে পাবেন। এই প্যান্টগুলোর প্রাইস কিন্তু আপনারা দেখেন, আপনারা অন্য অন্য শোরুমে যখন যান, ক্যামেরাটা কাছে আনেন আমি দেখাই, এখানে কত দেওয়া আছে ভাই?
2086 টাকা।
2086 টাকা। কিন্তু আমাকে 2086 টাকা দিচ্ছেন, আমাকে দিচ্ছেন অনলি 700 টাকা। তার মধ্যে গ্যারান্টি পাচ্ছেন 6 মাসে। মানুষের আয়াত মতো গ্যারান্টি না থাকলে আমার প্যান্টের গ্যারান্টি 6 মাস দিলে আমি মরে গেল ভাই দোকান থাকবো, আইসা 6 মাস পরে চেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো টেনশন নেই।
এই যে দেখেন কত চমৎকার একটা কালার, মানে এইটা এবারের 24-এর ট্রেন্ডের বলতে পারেন, মানে এইটা প্যান্ট আপনারা একদম 100% একদম 100% বলতে পারেন 24-এর ট্রেন্ডিং। এই যে দেখেন সেলাই দেখেন, এটা সেলাইটা কিন্তু খুবই সুন্দর করে পাইপিং করে দিচ্ছে। অনেকে যারা পাইপিং না বুঝেন, ইভেন প্যান্টের গায়ে এইভাবে বড় করে লিখে দিয়েছে made by India, made by India.
hmm
দেন হচ্ছে এইটার মধ্যে আরেকটা ওয়াশ দেখায় কালো, এটা হচ্ছে কালোর মধ্যে ফেড, যারা একটু কালো করতে চান কালোর মধ্যে ফেড, যারা বলেন যে ভাই আমার প্যান্টটা নোংরা হয়ে যায়, কালোর মধ্যে ফেড। এই যে ডফ ডফ দেন ডফ, সব জায়গায় ডফ পাবেন।
হুম
সেলাইটা হচ্ছে অরেঞ্জ কালার। দেন হচ্ছে প্যান্ট আবারও বলে দিই, সাইজগুলো কিন্তু একদম সুন্দর করে দেওয়া আছে, এই যে সাইজ স্টিকারগুলো দেওয়া আছে, এগুলো কিন্তু 28 থেকে নিয়ে 38 পর্যন্ত সাইজ পাবেন। প্যান্টগুলো কিন্তু আবারও বলে দিচ্ছি আকর্ষণীয়, মানে এটা হচ্ছে জাস্ট আমার নতুন দোকান উপলক্ষে আপনাদের জন্য, আমার নতুন দোকান উপলক্ষে আপনাদের জন্য প্যান্টগুলো ওনলি 700 টাকা রাখছি, ওনলি 700 টাকা।
অনলি 700।
এই প্যান্টটা যারা কিনবেন, কেনার পরে এই প্যান্টগুলো অবশ্যই বলতে হবে যে ভাই প্যান্টগুলো কিনছি, আর 1500 না, আর মনে করেন যে 2000 টাকার প্যান্টগুলো 700 করে কিনছি। আর আমি বারংবার বলবো ভাই, যেখান থেকে প্যান্ট কিনেন যাচাই বাছাই করে কিনেন, যাচাই বাছাই করে প্যান্টগুলো করে কিনেন। অনেক ইউটিউবাররা ইউটিউব মানে ব্লগ ভিডিও করবে, দেন আপনার তারা তো জানে না যে কোন দোকানে কি প্রোডাক্টগুলো বিক্রি করছে, তো অবশ্যই আপনার চাই না তারপর করেন প্রিমিয়াম গ্যাবার্ডিং। তারা বলেন ভাই আমি একটু প্রিমিয়াম গ্যাবার্ডিং করবো, এই যে প্রিমিয়াম গ্যাবার্ডিং, আমরা ওই কপি করি না ভাই, আমি এখান থেকে অনেক জায়গায় মাল সাপ্লাই করি, আজকে আপনাদেরকে সারপ্রাইজ দিব ভাই কোথায় কোথায় মানে সাপ্লাই করি। ভাই ইজিতে যান না, ইজিতে যান, সেমই তো ভাই, কাপড়ও পাবেন সেম, কাপড়ও সেম।
হুম হুম আচ্ছা।
এখান থেকে মাল দিয়ে দিই, এখান থেকে মাল দিয়ে দিই, ওনারা ওইখানে বৈশা বৈশা, আমি এখান থেকে সুইং করি, সুইং করার পর ওইখান থেকে ওনারা মাল বিক্রি করে ওনাদের লেভেল দিয়ে।
হুম হুম
দেখছেন সেলাই, দেখছেন আসতো। এই প্যান্টগুলো আপনারা কখন কিনেন 1590, 1890, আমাদের এখানে যখন আসেন ভাই 1590 টাকাতে প্যান্ট নিয়ে আসছে, একটা রাফিসের জন্য প্যান্ট নিব নিউ মার্কেট যায় ভাই 1800 টাকা 1500 টাকা ওইখান থেকে না কিনে আমি বলবো ভাই আমার কাছে আসেন, আমার কাছে আসলে এই গ্যাবার্ডিংগুলো আমি 750 টাকা করে রাখবো, 750 টাকা করে রাখবো। যান সুফিয়ান ভাই ভিডিও দেখে যারা আসবে নতুন দোকান উপলক্ষে তাদের জন্য আকর্ষণীয় একদম ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি, 100 টাকা একটা প্যান্টে ছাড় দিচ্ছি, একটা প্যান্টে 100 টাকা ছাড়, কেউ আর ডিসকাউন্ট চাবেন না।
650।
650, 650 টু 650। কাপড়গুলো 100% দেখে দেন কিনবেন। এই যে কাপড়গুলো দেখেন, এটা হচ্ছে রিমি কটন, যারা রিমি কটন খুঁজে রিমি কটন, এই যে দেখেন রিমি কটন, ইজি লোগো, মানে সবকিছু একদম পারফেক্ট পাবেন, একদম সব পারফেক্ট।
হুম হুম
আস্তর, পাইপিং, সেলাই, সেলাইগুলো খুবই সুন্দর করে দেওয়া। দেন প্যান্টের শেপগুলো, এগুলো 28 থেকে পেয়ে যাবেন 38 পর্যন্ত, এগুলো 28 থেকে 38 পর্যন্ত পেয়ে যাবেন। মানে এশিয়ান সাইজগুলো, যেগুলো এশিয়ান সাইজ, এশিয়ান সাইজই পাবেন। হ্যাঁ, তবে ইউরোপিয়ান সাইজ চাইলে এগুলো ইউরোপিয়ান সাইজ দিতে পারবেন। এই যে দেখেন এই যে দেখেন এই প্যান্টটা বস, আমাদের বসুন্ধরা ডিজেলসে আমি নিজে যা দেখছি, মানে আমি যখন টাকা মানে কালেকশনে বেরোই তখন দেখি এই মালগুলা, এই যে দেখেন গায়ের রেটটা দেখাই আমি, গায়ের রেট দেওয়া থাকে, এই যে ভাই 2100 মানে 2011 টাকা করে তারা ব্যাট সারাই বিক্রি করে। তো আমি ভাই এখানে বসে যদি 650 টাকা চাই নতুন দোকান উপলক্ষে ডিসকাউন্ট দেওয়ার পর যদি এটা না পাই তাহলে ভাই কি পাবো? আমি বলবো ভাই আপনারা আসেন, যাচাই করেন বাছাই করেন তারপরে দেন। আমি কিন্তু একদম মানে প্রমাণ সহকারে প্যান্ট চাচ্ছি, নেইগুলো কালার, একদম আকর্ষণীয় কালার, নেইগুলো কালার, অনেক পছন্দবল কালার, কালারগুলো সুন্দর, প্যান্টের ফিটিং তো সুন্দর ভাই।
কালারগুলো খুব সুন্দর, ফর্মাল কালার।
আপনাকে আমি একটা পার্ট উঠে দেখালে বুঝতে পারবেন এই প্যান্ট আপনি মন চাইবো ভাই, আমি নিজে প্যান্ট ইউজেবলের জন্য আপনি নিচ্ছেন আমার থেকে রমজান মাসে। এখন আরো চমৎকার চমৎকার কালার আসছে, আমি আপনাকেও দিব দুইটা প্যান্ট ইনশাল্লাহ পরার জন্য। এই যে দেখেন সুফিয়ান ভাই, একদম মন থেকে বলবেন ভাই, আপনি তো ক্যামেরার পাশে আছেন। আমি যত কালেকশন দেখাই ভাই মার্কেটে, এত কালেকশন, এত প্রিমিয়াম, এত ভালো, এত এক্সপোর্টের মাল কেউ দেখাইতে পারে ভাই। কারণ আমার মালের কালারগুলো, কাপড়গুলো 100% করি ভাই, যাতে একটা কাস্টমার নেওয়ার পরে সে ফেক করে, সে একজন কলিগ পাঠায়, সে একজন রেফার করে।
না।
কারণ আমি ভাই এখানে লাভ করতেছি, আপনার কাছে এত কথা বলতেছি এই জন্য আমি আপনার কাছে লাভ করতেছি কি জানেন, আপনার বিশ্বাস। আমার টাকা লাভ করার দরকার নেই, আপনার থেকে লাভ করলে বড় জোর আমি 500 টাকা লাভ করবো, 1000 টাকা লাভ করবো। একটা প্যান্ট 650 টাকা বিক্রি করলে 500 টাকা লাভ করা যায় না ভাই। আপনার বিশ্বাস লাভ করলে আপনি একটা কলিগ পাঠাবে রেফার করে, ওনার থেকে যদি আমি 50 টাকা লাভ করবো, উনি একটা কলিগ পাঠাবে রেফার করে, ওনার থেকে 50 টাকা লাভ করলে আমার 150 টাকা লাভ হয় এক পিস প্যান্ট বিক্রি করে। দেখেন তাহলে আমার কত সুবিধা।
হুম
আমি এই সুবিধার্থে ভাই অফার রেটে মাল বিক্রি করি ভাই। যারা ভিডিওগুলো দেখবেন আমার কথাগুলো কিন্তু ভাই বাস্তবতা একটু মিলে দেখবেন, আমি কিন্তু কথা মানে খুব বাস্তবভাবে বলি, আমি কথা কোনো উল্টাপাল্টা কথা বলি না যেটাতে অনেকে কষ্ট পায়, আমি ওইভাবে কথা বলি না, একদম বাস্তবতা বলি। তবে 100 বার একটা কথা বলবো, আমি ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম, 100 বার একটা কথা বলবো ভিডিও শেষ প্রান্তে। যারা হচ্ছে প্যান্টগুলো দেখেন কিনেন তাদের জন্য এই কথাটা বলবো ভাই, যে আপনারা প্যান্ট যখন কিনবেন ভিডিও থেকে কিনেন, অনলাইন থেকে কিনেন, বলেন যে অনলাইন প্রতারণার জায়গা। আমি বলবো অনলাইন প্রতারণার জায়গা না, অনলাইন চাইলে আপনি নিজেও ঘরে বসে বসে ব্যবসা করতে পারবেন। অনলাইন কোনো প্রতারণার জায়গা না। অনলাইনে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা নাকি প্রতারণা করে, আমরা ভাই প্রতারণা করি না, আমরা গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি। আমি চলে যাব, আমার মাল আছে, আমার দোকান আছে, আমার শপ আছে, এখানে মনে করেন যে লোক আছে, আপনি আসবেন আইসা প্যান্ট নিতে পারবেন। আপনি প্যান্ট আমাকে কপি করে আপনি আরেকটা ভিডিও থেকে দেখবেন যে রবিন ভাইয়ের ভিডিওটা স্কোপ করে সুফিয়ান ব্লগ থেকে বের হয়ে আমি আরেকজনের ভিডিও দেখি, আরেকজনের ব্লগ দেখি, ওইখানে যে জিতবেন না ভাই, কারণ ও আপনাকে চ্যালেঞ্জ করে গ্যারান্টি দিয়ে বিক্রি করবে না। আর বিক্রি করলে যে বললাম জিপার হবে শর্ট, ফোন ঢুকবে না, নয়তো 9-6, নয়তো বসবেন দেখবেন যে প্যান্টের কালার নেই। আর আমার প্যান্ট আমি বারংবার বলে দিচ্ছি 6 মাসের গ্যারান্টি। এই যে ফর্মাল প্যান্ট ভাই, টান দেন, আমি কাপড় আপনার ধরলাম, টান দেন, স্টিচ পাইছেন ভাই, ছিটে ভাই প্যান্টটা।
হুম হুম না।
এবার আমি আর একটা জিনিস দেয়, এখান থেকে বলো ফাইটা যায়, অনেকে তো আমার এখান থেকে ফাইটা যায়। হ্যাঁ, আমি নিজে ফর্মাল প্যান্ট পরছি ভাই, আমার প্যান্ট ফাটে না।
হুম
এবার আপনার সামনে আমি টান দেই ভাই, মানুষের সবচেয়ে জোর বেশি হাতে, আপনার বডির জোর হাতে পাইবো।
হুম
এই যে টান দিলাম ভাই, এর চেয়ে বেশি জোর খারাপ ভাই।
না।
এই একটা প্যান্ট যে কোনো দোকানদার 1000 টাকা অবিশ্বাস্য না, এটা বাস্তবতা 1000 টাকা চাইতে পারে। আমি 1000 চাচ্ছি না ভাই, আমি চাচ্ছি ওনলি 650, ওনলি 650।
অনলি 650।
আপনি অন্য অন্য শোরুমে যান, এরকম আবার system card belt formal original কাপড়, তারা অবশ্যই 1000 চাইতে পারে। আমি চাচ্ছি 650। যার আরেকটা অফার দিয়ে দিচ্ছি, এই যে সেম কালার, সেম কালার বলবেন রবিন ভাই খালি বেচে পরে না, পরে ভাই 100% ফর্মাল, কোনো ট্রাউজার ফেব্রিক না।
আর কাপড় ভাই অনেক সুন্দর,
যারা ফর্মাল প্যান্ট ট্রাউজার ফেব্রিকে কিনেন 400-500 দিয়ে, আর তারা ভাই আমার চাইলে ভিডিওটা স্কোপ করতে পারেন, কিন্তু বলবো আমার কথাগুলো শুনেন ভাই। এই প্যান্টগুলো যদি আপনারা কিনেন 650 টাকা, আপনাদের জন্য আকর্ষণীয় অফার দিয়ে দিচ্ছি। 5 পিস প্যান্ট, যান 5 পিস প্যান্ট 3000, 5টা 3000।
5টা 3000।
এটার মধ্যে আকর্ষণীয় একটা কালার আছে, সেই কালারটা আমি এখন দেখাবো না, সেই কালারটা আমি বলে দিব, আপনারা আসবেন দেখবেন। আকর্ষণীয় হোয়াটসঅ্যাপে না, আমি এটা সব জায়গায় চালিয়ে দিতে পারবো।
হোয়াটসঅ্যাপে চাইলে দেওয়া যাবে।
আকর্ষণীয় কালারটা হচ্ছে ব্ল্যাক, সেই কালারটা আমি দেখাবো না ভাই, কারণ ব্ল্যাকটা দেখেন হয় কি, কাস্টমার 5 পিস প্যান্ট অর্ডার করলে 3 পিস চাই কালো, ভাই কালো পরি ধুলা লাগে না, ময়লা লাগে না, এক সপ্তাহ প্যান্ট পরতে পারি। আর ভাই কালো যদি আপনি সব লিয়ে যান, তাহলে আমার তো মনে হয় যে কালো ধান কিনতে হবে, খালি কালো ধান কিনে আমি এত পাবো কি? এই হচ্ছে বিষয়। কালোটা আমি দেখাবো না, কালোটা যারা নিতে চান কালোটা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিব মালের পাশ। মানে আপনারা অবশ্যই যারা ভিডিওগুলো দেখবেন, যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে চান, মানে যারা সুন্দরবনে নিতে চান, তাদেরকে আমি বারংবার একটা কথা বলে দেবো ভাই, আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন। ওই যে আমি ডেলিভারি চার্জ নিয়ে আপনাকে মাল পাঠাবো, আমি 6 দিন লাগবে 7 দিন লাগবে, ওই 9-6 ব্যবসা করি না ভাই। আপনি বাংলাদেশ না, পুরো ওয়ার্ল্ডের থেকে যেখান থেকে পয়সা মন চায় মাল নিতে পারবেন, ডেলিভারি চার্জ না, আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে ভাই। আপনি পাইকারি মাল নেবেন পাইকারি নেন, আপনি খুচরা মাল নেবেন খুচরা নেন, সমস্যা নাই, কিন্তু আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে ভাই। দোকানের নাম বলবো না, এটা আপনি বলবেন ভাই। এখানে কি লেখা আছে?
বিগ ভাই।
বিগ ভাই। এই বিগ ভাইয়ের একটা প্যান্ট আমি অনেকখানে দেখছি, এরকম মনে করেন যে পুরো ডিজাইন করে মডেলাররা, একটু জিম টিম করা বডি ফিটনেস, আমার ভাই বডি ফিটনেস নাই ভাই। এরা দাদা 1100 টাকা, আমি ভাই দিতেছি 650 টাকা, একদম শর্টকাট মানুষ, সোজা বাঙালি, কথা বলুন সোজা বাঙালি। এই যে ভাই 650 টাকা, সুন্দর গিয়ার সিস্টেম, এই যে দোনো সাইডে আপার গিয়ার আছে, গিয়ারটা দেখতে পাচ্ছেন 650 টাকা। যারা চান বিভিন্ন রকমের ডিজাইনের প্যান্ট আছে, এই যে দেখেন 650 টাকা, 650 টাকা এই প্যান্টটা থাকবে 650 টাকা। যারা ভাই আমার ভিডিওটা দেখছেন, তাদের যদি আমার কথা মানে অসন্তুষ্ট লাগে, আপনারা আমার দোকানে আইসেন, প্রোডাক্ট নেওয়া লাগবে না ভাই, আইসে ব্যবসা আইডিয়া নিন, বৈশা চা খেয়ে যান, যদি ভালো লাগে অবশ্যই আমার শপে আসবেন ভাই। আসসালামু আলাইকুম।
আর সব লোকেশনটা বলে দেন।
সব লোকেশন Dhaka New Supar Market 3য় তলা, দক্ষিণ ভবন, ওভারব্রিজ সংলগ্ন যে সিট আছে, এখান দিয়ে উঠার পরেই 312 নম্বর shop, one life BD, one life BD 312 নম্বর শপ।